মনে করো আমি ভিকটিম, আমারে তুই খাওয়াবি, আমি কেমনে খাওয়াবি?
ভিকটিম না, আমার বাড়ির দরজা আমি গিয়েছিলাম, দরজা আটকে নিয়ে আমার দিকে আমি দরজা দিয়ে বাইরে লাগবে।
হ্যাঁ।
দরজার সামনে দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা।
পুরুষ লোক থাকলে আর যাবি না।
হ্যাঁ, সত্য কথা বলতেছি বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
বোঝাইয়া বলি কি, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন? কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাবা, শুনেন কথা, বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন? আমি মির্জাগঞ্জ থেকে আসছি। এরদিন খলিফা, অনেকের হাত নাই, পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানাতে দিয়ে আইছি। যদি বিশ্বাস ভক্তি হয়, সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন। যখন ওই 10 টাকা 20 টাকা তখন একটা কথা হয়, মহিলা কই, "মাগো, আরেকটা কথা বলবো?" ওই মানে চলে, কই, "কি বলেন বাবা?" কই, "মাগো, আমি না মার গর্ভে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি। বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায় অসুখে ভুগছে, মায় আগছে এই হালাই দিছি, এরপর স্বপ্নের ঘরে মাওলার দিদার পাইছি। তার কারণে বলি যে ঘরে বালা মুসিবত দেখি আইন বরকত না, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ, দেনায় ডুবুডু, মনে আশা পূর্ণ হয় না, সেই ঘরে তেল পড়া, পানি পড়া, সুতা পড়া দিয়ে যাই। যদি পারো, তোর এই ঘরের উপরে মুগদারের কাপড় নাজিল হয়েছে।" বাবা, ওরা বেশিরভাগ মুগদারের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মূল্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ।
তোর ঘরে মুগদারের কাপড় নাজিল হয়েছে। কেন নাজিল হয়েছে? এগুলো তো সন্দেহ যদি চাও, তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায়, তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিঠে হয়ে যায়। তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড লয় কমে জানেন স্যার?
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, বুঝলাম।
কোনতে বের করো?
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
আচ্ছা, ঠিক আছে, বলো, তুমি বলো।
আচ্ছা।
মোর কইতে দিন।
ওই যে পানি আছে, পানি আনতে পাঠাইছে।
মানে কত কইতে দেবেন, কত কইবেন না।
আচ্ছা।
কোন জানি কইলাম?
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হ্যাঁ, পানি এনে দিছে। মগু, তো এখানে বস। কয় তো আমি তো বন স্যার, আমি তো চেয়ারে বসি না, আমি নামাজের বসায় বসি না, তো নামাজ বলা নামাজ দেয়। মানে একই না, আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে থাকে। নামাজ বসে, দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে, অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে। তারপর এক কানে 10 কান, 10 কানে পাঁচ কান। আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই। এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল, আমি কিছু কথা বলি, একটু মন দিয়ে শুনিস। তাহলে কি সূরা পড়ে জানেন? আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম, জিন, তুই আমার কাছে ঋণ। বড়পীর আব্দুল কাদের জিলানী, মির্জাগঞ্জ, এরত মক্কা শরীফ, সোনাবাজার, তওবা, তওবা, তওবা। এই কইয়া হেবার ফু দেয়। হেবার কয় কি জানেন? তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে। যে সংসারে ঘরের উপর থেকে রাত্রেবেলায় দাঁড় চলে, সে সংসারে 1000 টাকা রোজগার করলে সে টাকায় চাম দেয় না। পিছের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না। অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে। জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে। এটাও জমি দিয়ে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেমনে? হ্যাঁ না? ওই যে বাড়ির পাশে পোলা মাইয়া আরে অগতি ডাটা লওয়া হয়।
ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে। তো বাবা, তোর এই গুণ না কোনো তাবিজ তোমার বন্ধ করেন। তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গোলাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গোলাপ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়া জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে 3টে করে কান দেয়, তাহলে মাটিতে কপাল টাক দেয়। আর দালান হলা থাকলে দালানের দিকে কপাল টাক দেয়।
আচ্ছা।
টাক দিয়ে উঠে কয়, পারবি? পারবি 10 গজ কাপড়ের জন্য, 1000, 100 গজ কাপড়ের জন্য পারবি? 10,000 টাকা পারবি? তখন ওই 10,000 টাকার যখন বয়ান দেয়, তখন 10,000 লইয়ে, কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000-ই আনছে, তো টাকা তো আরও আছে। তখন আরও যে আছে, আমি কয়, 10,000 নিয়েছে, নিয়ে কয়, এই যে টাকা 10,000 আমাকে দিয়েছে, মুক্তিয়ার কাপড়ের জন্য তো দাবি আছে, কোনো না দাবি নেই। একটা কথা বলি মাগো, তুই 10,000 টাকা যে আনছো, বাবা, ওই টাকার লগে তো টাকা আরও আছে, তোর কাছে 10,000 টাকা, 10,000 টাকা তুই লইয়ে আইছো, বাবা, টাকার লগে টাকা আরও আছে, আমি আরো সময় পানি ভিতরে দেখতে টাকা আরও আছে, বাবা, তোর কপালে তো সুখের দিন আসছে, পারবি? তোর ওখানে যে টাকা আছে, টাকা নিয়ে আসবি, আমি ওই টাকায় একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয়, তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো, তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। আর তুই এখন জাগায় তোর নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ছুটবে। তুই দাওয়াত করে তুই দুয়ারে আনতে, অলিল্লাহ দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়। পারবি? হয় বাবা, লইয়ে, এই লইয়েছে। টাহা আনি না। আমি টাহাটা কেমন?
আচ্ছা, যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি?
হ্যাঁ?
আজকে এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমারে ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
এখানে ঢুকছি কেমন স্যার? এখানে যে আমি কইছি মহিলার, তো মহিলা আমার কয়, বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে হয় জায়গা জমি নিয়ে কি জানি ঝামেলা চলে। তুমি কি ইয়ে পারো?
এগো কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হয়।
হ্যাঁ?
সেকারিন খাওয়াইছি।
সেকারিন খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে। আম্মের আমি যা বলবো, আম্মে তাই শুনবে।
তুই কি আমারে বুঝাও?
বাবা, মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই দিছে, ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পরে।
সেকারিন খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমারে বুঝাও। তুই এগো কি খাওয়াইছো?
বাবা, ওই মিডে পানি খাওয়াইছি।
এটা তো ঘুমাই
কিছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া, মোর সেকারিন পানি বেশি ঘন করে খাওয়াইলে ঘুমাই যায়।
এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না। ঢুকছি একা, বাইরে একা, টাহা লই যে যাওয়া ধরছে, আর পোলায় আমার ধরছে, এই ঘরের ছেলে ধরছে।
নেশা খাওয়া নাই?
না, সেকারিনের পানি খাওয়াইছি।
তাহারা ঘুমাইছিল কসব?
সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি।
হ্যাঁ?
মাটির লগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
আরে।